আল্লাহর কুদরতি হাদের মধ্যে মেকাজ হয়েছে ক্ষমতা অর্থে এমন কথা বলা যাবে কি না আল্লাহর ক্ষমতা আছে এতে কোনো সন্দেহ নেই আল্লাহর কুদরত এতে কোনো সন্দেহ নেই আল্লাহ আল্লাহ তালা আল্লাহ আলাহ কুলি শের কাদের সব কিছুর ক্ষমতা বান সেটা আলাদা হাত যখন বলে যেখানে বলছে সেখানে আপনি কুদরতি বানাতে পারবেন না হাত হাতেই আল্লাহ তালা যেখানে বলছেন ইয়েদুল্লাহ কায়দি হ্যাঁ আল্লাহর হাত তাদের হাতের উপরে কোনো সন্দেহ নেই হাত রাখছে রসুল্লাহ সাল্লাহ ইসলামের রসুল্লাহ সাল্লাহ ইসলাম হাতে কার হাতে সাহাবাহ হাত রাখছে কি জন্য বায়াত ছিল কী জন্য যুদ্ধ করবে কেন মক্কা সাথে যুদ্ধ করবে কেন তারা আমাদের ভাইকে ওসমানকে আটকে রাখছিল এই জন্য যুদ্ধ করবে তারা কি হাত দিছে না শক্তি দিছে তারা হাত দিছে না হাত দিছে রসুল্লাহ হাতে সেখানে এখানে হাত হইলো আর যখন রসুলের কথা আল্লাহর কথা বলা তখন এই শক্তি হয়ে গেল না আপনার কথা সমস্যা হচ্ছে কি প্রথমেই আপনি ধরে নিয়েছেন যে হাত যদি হয় মা আমার হাতের মতো হবে যখন তেসবি দিয়েছেন নিজে আগে তখনই তা করেছেন অর্থাৎ যখনই আপনি বলছেন যে এটা আমার মতো তখন বলছেন যে না এটা হতে পারে না আপনি এটা মনে করেন না আল্লাহ তালা সত্তা আছে কিনা আপনার সত্তা আছে কিনা আপনারও তো আছে দুটাকে একরকম নাকি তাহলে আল্লাহর হাত থাকতে আপনার অসুবিধা কি আল্লাহর হাতটা আপনি মাথায় আনতেছেন কেন যে আমার আল্লাহর হাত আমার হাতের মতো অথবা আমার যেমন এরকম কনুই আছে কি আছে চামড়া আছে হাঁটি হাঁটি আছে আল্লাহর হাত এরকম এটা মনে করতেছেন কেন আল্লাহর হাতকে আপনার অঙ্গ মনে করতেছেন কেন যারা আল্লাহ হাতকে অঙ্গ বলে তারাও আবার ভুল করতেছে এই জাতীয় আল্লাহর হাতকে আপনার হাতের মতো মনে করার কারণে তারা অস্বীকার করে বলতেছে যে আল্লাহ তার কুদরত আল্লাহ কুদরতি হাত এগুলো সবটি হচ্ছে বেদার এবং এগুলো কাজ যদি এটা বিশ্বাস করে উপরি হয়ে যাবে আল্লাহ তারা হাতকে অস্বীকার করা হবে আল্লাহ কোরআন বলছে এ দুল্লাহ এভাবে কাই আল্লাহ তালা কোরআন বলেছেন সুতরাং কখনও এবং কোনো আল্লাহ তালা কোরআন বলছেন লিমা খালাক তুই আমি যাকে দুই হাতে সৃষ্টি করেছি কাকে

এবং যদি ইয়ে আরবের সবাই একমত যে যখন দুই তসনিয়া হয় মানে দুই বছর হয় আরবিতে রিমা খালাপ তুই বিয়ে তখন কখনো দুই শক্তি হয় না তখন হয়ে যায় কি হাতে বুঝায় এটা হাতে বোঝায় ইয়ে দেয় আমার দুই হাতে তো দুই হাতকে আপনি যত তাবি যত অপেক্ষা করবেন তত আপনি কুফুরের ভিতরে পড়বেন আপনি হাত বলেন আল্লাহর হাত কিরকম জানি না কিরকম জানি বস আলহামদুলিল্লাহ শেষ আল্লাহকে দেখছেন দেখছি দেখিনি তো আল্লাহকে দেখলে তো বলতে পারতাম আল্লাহর হাত কিরকম যেদিন আমরা দেখবো সেদিন বলতে পারবো এর আগ পর্যন্ত আল্লাহর হাত কিরকম তবে আল্লাহ আসে বলছে বিশ্বাস করতে হবে অনুরূপভাবে আল্লাহ আঙ্গুলের ব্যাপারে অনুরূপভাবে আকার বলা যাবে না তো এই জিনিসগুলো যেটা এই এইগুলিকে আল্লাহর গুণ বলা কি বলে আল্লাহ সিফাত এগুলি কি আল্লাহ সিফাত আল্লাহ সিফাতকে আপনি আরেকটা নাম দিয়ে আপনি নিজে বানাই বলবেন এটা ঠিক না আল্লাহ সিফা সিফাত আল্লাহ গুনা গুণ আল্লাহ তালা গুণাবলী বলি যেগুলি আল্লাহ তার আসে বলছে সেগুলো স্বীকার করতে হবে যেগুলি নাই বলছে সেগুলি হবে যেগুলি আল্লাহ বলছে সেটাই বলবেন বাড়িয়ে আর নিবেন না আর একটা নিবেন না যেমন আল্লাহ তালা তিনি বলছেন জওয়াদ আদি আছে তিনি জুত জুত তিনি দান দানশীল অনুবাদ এখন আপনি বলুন সাখি সাখি অর্থ হচ্ছে যিনি হাত দরাজ লম্বা হাত লম্বা হাত হচ্ছে নাকি আরবি এটা ব্যবহার তো হয় না তাহলে এক শব্দ আর এক শব্দের প্রতিশব্দ ব্যবহার করা যাবে না বরং যতটুকু উপার আছে যেখানে থাকতে হবে যেটা ব্যবহার করছেন ওইটার মধ্যে থাকতে হবে বাড়ি আর একটা বলা যাবে না এটা হচ্ছে নিয়ম এই আকার নিরাকার এগুলো কোনটা না বলে আল্লাহ তালা তার তার সত্তা আছে গুণ গুণাবলী আছে এগুলো হচ্ছে ইমানদারের কাজ যেটা আছে ওটা বলুন যেটা আছে এটা বলুন আছে কি তার হাত বলা হয়েছে তার আঙ্গুল বলা হয়েছে তার পা বলা হয়েছে আমাদের কারো মতো নয় কারণ সত্তাও আমাদের মতো না তার সত্ত্বেও এরকম চামড়া বলছি নাকি আমরা না এরকম মনে করলে কি হবে কাপের হয়ে যাবে সুতরাং যা সত্তার ব্যাপারে আমরা জানি না ঠিক গুণাগুনের গুণের ব্যাপারেও আমরা জানি না আমরা বলতে পাবো কি এগুলি আল্লাহ প্রকাশস্থ করেছে রাসুল সাবস্থ করেছে আমরা সাবস্থ করি কিন্তু এগুলি ধরন আমরা জানি না এগুলিকে অন্য নামে ভিন্ন নামে রাখব না এগুলি অনুবাদ করব এমন শব্দ দিয়ে যে শব্দটি তার প্রকৃত অর্থ বোঝে আরবিতে এমন শব্দ দিয়ে অনুবাদ করব না যে পুরো ভিন্ন একটা অর্থ বোঝায় সেটা অনুবাদ করব না সে দূরে থাকব আর যেটা বাংলা ভাষায় আরবিটা বোঝা যায় সেটা পরিবর্তন করার দরকার নেই যেমন সূরা আল্লাহ আছে বলছে সূরাতে বলবো সেখানে আবার অন্য কোনো অর্থ না করি